তো দর্শক, আপনারা শুনেছিলেন যে আমরা অনেকের মাঝে শুনেছিলাম যে টুপ করে দেশে চলে আসবে বা আপা আবার ফিরে আসবে, ঠিক তেমনই আপা ফিরে এসেছে, তবে প্রতীকী হয়ে। এই বর্ষবরণ অনুষ্ঠানে যেখানে আপনারা দেখতেছেন যে
আমি তার লাগে ভিডিও করি।
1 লাখ।
1,15,000 সাবস্ক্রাইবার ছিল, গেছে এক মাসে অনেক 1,87,000 সাবস্ক্রাইব, মানে 70,000 লাইন বাড়ছে এক মাসে। এক ভিডিও
এক মাসে। আর ওর তো ইনকামও তো হচ্ছে প্রায়
$1100 পাইছে এক ভিডিও, $550 পাইছে। 9 মিনিটের ভিডিও 5.5 মিলিয়ন হয়েছে।
হ্যাঁ,
করে বংঠং মানে
ওইটারে ভাই, ওইটারেই বলে
তারপরে হেরা যে ভাই ইয়াগুলা
সামনে।
ফোকাসগুলো মারে, ভিডিও কাজ কাজ করে কাট মারে, ছবি মারে, এই করে এই করে, মানে অনেক সফটওয়্যার দিয়ে তারা একটা ভিডিও অনেক সময় লাগে, 2 থেকে 3 ঘন্টা সময় লাগে একটা ভিডিও এডিটিং করে।
আর।
আমার লগে রাখতে $1100 পাইছে গেছে মাসে। ওই ভাই ফুটেজটা বা।